জামাই তো কাঁঠাল গাছে বসে কাইসে বানি দিচ্ছে, আর ওই কাঁঠাল গাছের গোড়ায় ওই কানা শাশুড়ি মাটি আলুর গাছ লাগাইছে। উঠবি তো ওঠ, ওই গাছেই উঠিছে, আর কানা শাশুড়ি ও কোটা নিয়ে যাচ্ছে, কায়দা লাগিছে, কাঁঠাল গাছে বাড়াই দেছে, আ বাবা ঠান ঠান করে ডালে বাদ দিছে। শাশুড়ি চিন্তা করে, হায় রে হায়, আমার মনে হয় এবার মনে হয় আলুর বীজ হয় নাই, আমার মনে হয় এবার হয় নাই। শাশুড়ি একটু হাত লাগিয়ে গেছে, যেই হাতটা একটু নিচু করিছে, বাদবি তো বাদ আসল জায়গায় বাঁধে গেছে। আমা কব এক পিস আইছে, নয় বদহজম হয়ে যাবে, আমার পেট খারাপ হয়ে যাবে, করবো কি? মোটে একটাও দিলাম না। অনেকে কবে সরকার বাবু শুধু ভালো কথাই কইয়ে গেল, আমাকে কিচ্ছু শুনাইল না। অনেকে তো অনেক রকম থাকে। শোনো বাবা, কথাটা তো শুনবে বিজ্ঞ লোকে, কথা মিথ্যা নয়। গোসাই যদি ধরতে হয়, ধরা মরা মতুয়ার বাজারে আছে একটা চোকালা গোসাই ধরো, ওই কানা গোসাই ধরলি কাজ হবে না। অনেক আছে কানা গোসাই, কি কানা গোসাই ধরলি কাজ হবে না। দেখেন এক বলদ জামাই, একটু সরল, ও একটু চোখে কম দেখে। অনেক মানুষ আছে না দিন কানা রাত কানা থাকে না, দিন কানা রাত কানা মানুষ থাকে, তাও একটু বলদ গোছের, ও আবার দিন কানা। তা গ্রামবাসী ধরে ওরে বিয়ে দিছে। কায়া পিন্টু, কয় কি হয়েছে? কয় তুই বিয়ে করবি না? কয় তোমরা দেও না তা কি করবো। ধরিয়ে গ্রামবাসী বিয়ে দিছে ওরে। বিয়ে দেওয়ার পরে যে জায়গায় বিয়ে করছে তা তো কেউ জানে না। ও যেমন দিন কানা, যে জায়গায় বিয়ে করেছে শাশুড়ি, ওটাও শালার দিন কানা, জুটিছে ভালো। শাশুড়িও দিন কানা, জামাইও দিন কানা। এইবার শ্বশুর বাড়ি যাবে, ও মনে মনে চিন্তা করছে, ডাক দিয়ে বলছে, পিন্টু শোন, শ্বশুর বাড়ি গেলে ওই যেরকম কাপড় চোপড় পরে থাকিস ওইভাবে যাস না, নতুন বিয়ে করছিস একটু ভালো প্যান্ট ট্যান্ট পরে যাস। দোকানে যাইয়ে বলতেছে, দোকানদার, কয় কি হয়েছে? কয় আমারে বোঝো না আমি শ্বশুর বাড়ি যাব বিয়ে করছি। কয় তা তো বুঝি, একটা ভালো প্যান্ট দাও। ওই জিন্সের প্যান্ট না কি যেন আছে না মা, ওই কুইসে মাছের মতন টাইনিয়ে চলতি হয় আর কি। আজকাল আবার যা করিছে, এত সুন্দর সিট, কি সুন্দর সিট, তাই না বাবা? প্রচণ্ড সুন্দর দামি কাপড় কিন্তু জিন্সের প্যান্টগুলো, ওগুলোর আবার কাটিয়ে কাটিয়ে হাঁটু অর্ধেক বাইরে থাকে, কাটিয়ে কাটিয়ে ছিঁড়ে বড়িয়ে দিয়েছে নাকি। একজন সেদিন আমি গাড়ি নিয়ে গানে যাচ্ছি, একজন আর একজনের কাছে ফোন করতেছে, হ্যালো মাইরি কেমন আছো? হাঁটু এরম করতেছে, হাঁটু অর্ধেক বাইরে, নতুন প্যান্ট। কয় hello I love you, I love you, very sweet Nirmala. ওরে বাবারে, ভেরি সুইট নির্মলা, ফোনে বলতেছে, মানে মিঠে না তিতে চাইটিয়ে দেখেছে আর কি। আমি অবাক হয়ে গেছি, ওনার অর্ধেকটা হাঁটু বাইরে, কি পোশাকের গাই রে বাবা। এ বাবাদের পোশাক ওইরকম তা না, মায়েদেরও আজকাল যা আরম্ভ করেছে তার কব একটুখানি।
এবার নাতনির জন্যই পুজোয় জামা কিনতে গেছি, নাতনির জন্যই। যাই দোকানদারের কাছে বলছি, দোকানদার আমার নাতির জন্য একটা জামা লাগবে, দেবা? কয় জামা তো আছে সরকার বাবু, দামটা একটু বেশি, আড়াই হাজার টাকা দাম। আগে দাম আড়াই হাজার টাকা, ছোট্ট জামা তাও হোক গিয়ে, জিনিসটা তো ভালো। কয় ভালো। বাবা যেই বাইর করছে জামা, আমার মুখে একটা থাবর দেশে জম্বের। মানে কি হয়েছে জানো, এত সুন্দর সিট, কাপড়টা এত ভালো, কিন্তু যা করিছে এই জায়গাতে কাইটে খানিক উড়োই দেছে, এই পাশে কাইটে উড়োই দেছে, মাঝখানে ছিঁড়তে ছিঁড়তে এই তামাইত নামাইছে, পিঠে ছিঁড়ে লাভ চিহ্ন করিছে, মানে ওর সেরাদ্দ করতে করতে আর বাকি রাখি নাই, মানে গায়ে দেওয়ার মোটে কায়দাই নাই। আর আগের দিনে আমার মায়েরা কাপড় চোপড় পরতো, গোড়ালি দেখা যেত না, মাথার গমটা দিত, বাবুদের প্যান্ট কত সুন্দর ছিল। আর আজকাল যেমন পোশাকের গায়ে তেমন মোবাইলেও আমরা শুনতে পাই, ওই জায়গায় একটা চলে যাচ্ছে, ওই জায়গায় একটা অমুক হচ্ছে। এগুলো দোষ কার? দোষ হচ্ছে বাবা মার। বাবা মা কেন ওই পোশাকগুলো কেনে? যদি না কেনে দোকানে বিক্রি হবে না, আর ভালো পোশাক তৈরি করবে না বাবা, আরে নারী ধর্ষণও হবে না। জয় হরি বল। একটুখানি কইয়ে গেলাম আর কি। তাও করছে কি, জিন্সের প্যান্ট পরে শ্বশুর বাড়ি গেছে, তাও তো বলদ। তা ও চিন্তা করে শ্বশুর বাড়ি যাবো, শালা কেউ তো জানে না আমি দিন কানা, যদি অসুবিধা হয়। শোনেন, ও তো একটা প্যান্ট পরেছে, জিন্সের প্যান্ট। এবার বলদ মানুষ তো নিচে যে আর একটা ছোট প্যান্ট পরতে হয় তা বলদ বোঝে নাই, ওই বড় প্যান্ট পরে গেছে, শ্বশুর বাড়ি গেছে। যাই শাশুড়ি কয়, এই ওই তোর দাদাবাবু আইছে। আজকাল কিন্তু দাদাবাবু কেউ বলে না, বলে আজকাল দাদাবাবু কয় না, আজকাল কাটে সাইটে সাইজ করে, কয় জায়ম্বু। আজকাল আর দাদাবাবু কয় না, এই তো জায়ম্বু আইছে, একটু লুঙ্গি পড়তি যে, ও যে কানা তা তো জানে না, লুঙ্গি দেশে শালিরা ছুরিয়ে মারছে, ছুরিয়ে মারছে, ধপ করে খাটের উপর পড়ছে, ও বুঝতে পারছে ও কানা তা তো কবে না, ওই লুঙ্গি ধরে একটা গিট দেশে, জিন্সের প্যান্ট খুলে থুইছে, তা জিন্সের প্যান্টের নিচে যে একটা আন্ডার প্যান্ট ছোট প্যান্ট পরতে হয়, ও বলদ বোঝে নাই, ওই লুঙ্গি খালি লুঙ্গি পরিছে, একটা গিট দেশে, গিট দিয়ে চিন্তা করে শালিরা যদি টান মারে একটা গিট দিছি, ও করিছে কি, কানা তো ভালো দেখতে পায় না, লুঙ্গি উল্টোই আবার একটা গিট দিচ্ছে কষাইয়ে, তা উল্টোয়ে গিট দিতে গেছে, ও তো কানা চোখে দেখে না, ওই লুঙ্গিটা একটু জড়াইয়ে গেছে, জড়াইয়ে একটু উল্টো গিট হয়ে গেছে আর কি। যা হয়েছে আপনারা বুঝে দেখেন, আমার লজ্জা লাগে, আমি সব কথা কব না। এইবার এত সময় কান দিছেন, এবার একটু হাসাই থুয়ে যাচ্ছে আর কি। আমি করি বর্ণনা, শুনে যান সুধীজনা। এইবার শাশুড়ি তো বসে থাকে না, পৌষ মাসের দিন নতুন জামাই, ওই চাল আতপ চাল মানে ঢেকিতে, আগের দিনে ঢেকি ছিল, ঢেকিতে বানিয়ে টানে চালের গুঁড়ো করে মালপোয়া, চুষি পিঠা, কুলি পিঠা, শাঁসের পিঠা, তারপরে আবার সিদ্ধ করে বাজে সিদ্ধ করে তারপরে এইরম এইরম করে, কি যেন করে মা, ওরে কপাল, আমার মার জামাই আছে নাকি কয় চুষি পিঠা, ওরে কায়দা রে। ওই চুষি পিঠা টিঠা খাইছে জামাই, জামাই জম্বের গেলা গেলিছে আর কি, মিষ্টি পায়েস, নতুন জামাই না। খাওয়া দাওয়ার পরে জামাই চিন্তা করে শালা বিড়ি খাওয়ার নেশা আছে, তা বিড়ি পয়লা শ্বশুর বাড়ি গেছে, যদি জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর কেউ থেকে থাকে, ও চিন্তা করে শালা এই জায়গায় বসে বিড়ি খাবো না, একটু আড়ালে যাই, একটু ঘরের পেছনে যাইয়ে বিড়ির টোপলা নিয়ে গেছে, পেছনে যাইয়ে খাবে। ঈশ্বরের কাজ দম্বে করে পিছনে যাইয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগিছে, মোটা একটা কাঁঠাল গাছ। শালা এটা কি রে, ও তো দেখে নাই যে কাঁঠাল গাছ, গাছের মতন গাছে বাই উঠছে উপরে, উঠেই সামনে মধুমতি নদী আর ওই যে মোটা কাঁঠাল গাছ, এদিকে ঘর, ঘরের পেছনে ও গাছের উপরে উঠে দেখে তিনখান ডাল ইজি চেয়ারের মতন, ওই কর্তায় লুঙ্গি ওইরম পরিয়েছি তো এ শুয়ে পড়ছে। পরিয়ে যেই বিড়ি একটা মুখে দেশে অমনি বাংলা গান ঢুকে গেছে, শালিদের গান শুনোচ্ছে গাছের ডালে বসে, বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার মাইরি, তুমি যে আমার। বহুদূর থেকে এ কথা। ও মা কোন জায়গায় হাত তোলো বোঝো না, আমার মনে হয় ওই কয়টার কপালে ইয়ে ঘটছে আর কি। সব জায়গায় হাত তুলে দাও বাবা, একটু লক্ষ্য তো করবা তোমরা। আসলে মায়েরা সরল প্রান্ত না, মায়েরা সরল প্রাণ, ও অসুবিধা নাই, সেই জন্যই হাত তোলে। আমি খারাপ করছি না মা, ভালো তোমরা, একটু রস দিলাম আর কি। এইবার শোনেন, যেই বিড়ি বিড়ি সরিয়ে গেছে, সিগারেট একটা ধরাইছে। সিগারেট খালি তো আর বাংলা গান থাকে না, থাকে? সিগারেট যখন ধরায় তখন আর বাংলা থাকে না, হিন্দি ফিল্ম এসে গেছে। कैसे बनी मायरी कैसे बनी, कैसे बनी मायरी कैसे बनी, फुलारी बिना চাটনি कैसे बनी, ফুলারি বিনা। থাক আর দরকার নাই। শোনেন, জামাই তো পিঠে পায়েস খাইছে মিঠে মিঠে, শাশুড়ি কানা শাশুড়ি চিন্তা করতেছে আমার বেয়াই মশাই মাটির আলু ভালো খায়, মাটির আলু দিয়ে আর রিঠে মাছের তরকারি, ওরে মিঠে মিঠে। আর আমার শ্রীমান কার্তিক আমার জামাই, ওরে এক কাজ করব, মিষ্টি মানে পায়েস এসব তো খেয়েছে মনে আছে ভাবো, ওই আলুর বীজ পাড়ে ওরে দুপুরবেলায় আকাশি লঙ্কা দিয়ে ঝাল চচ্চড়ি রান্না করে দেব।
ওই কানা শাশুড়ি কি করছে জানেন? বাঁশ গাছের থেকে একটা কুঞ্চি কাটে একটা লগা বানাইছে। জামাই তো কাঁঠাল গাছে বসে কাইসে বানি দিচ্ছে, আর ওই কাঁঠাল গাছের গোড়ায় ওই কানা শাশুড়ি মাটি আলুর গাছ লাগাইছে। উঠবি তো ওঠ, ওই গাছেই উঠিছে। আর কানা শাশুড়ি ও কোটা নিয়ে যাচ্ছে, কায়দা লাগিছে, কাঁঠাল গাছে বাড়াই দিছে। আ বাবা ঠান ঠান করে ডালে বাদ দিছে। শাশুড়ি চিন্তা করে, হায় রে হায়, আমার মনে হয় এবার মনে হয় আলুর বীজ হয় নাই, আমার মনে হয় এবার হয় নাই। শাশুড়ি একটু হাত লাগিয়ে গেছে, যেই হাতটা একটু নিচু করিছে, বাদবি তো বাদ আসল জায়গায় বাঁধে গেছে। তবুও কয় নাই আমি কানা। যাক চলে বেশি বলে নাই প্রয়োজন। আর হাসের রসে কত কথা বললাম যে এখন রাজহংস শ্রোতা যারা বসিয়া যে রয়, জলে দুধে মিশিয়ে দিলে জলটুকু ফেলে দেয়, আর জলের ভাগটা ফেলে দিয়ে দুগ্ধ গ্রহণ করে, আর তার সঙ্গে যাবেন একটু আশীর্বাদ করে। তাই ভক্তদের শুভ আশীষ যদি শিরে পাই, তবে কাব্যসত্তা ফিরে পাবো, তা না হলে নাই। তাই রাজহংসের কাছে জলে দুধে দিলে পরে জলটুকু ফেলে তারা দুধটুকু গ্রহণ করে। আরে যাক চলে বেশি বলে নাই প্রয়োজন। এই পর্যন্ত ভাবখান্ত করিলাম, এখন এই পর্যন্ত প্রথমবারে ক্ষান্ত হইয়া গেল। হরিগুরু চাঁদ প্রেমানন্দে সবাই একবার হরি হরি বলো। জয় তারক, জয় তারক, জয় তারক।